খুবই সুন্দর কালারফুল ডিজাইনের পোলো শার্টগুলো নিতে পারবেন। ফুল স্টিচের এই ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন। মিনিমাম পনেরো থেকে বিশটা কালারের প্রিন্টের পোলো শার্ট পেয়ে যাবেন। ব্যান্ড কলারের পোলো শার্টগুলো প্রত্যেকটা দুশো প্লাস জিএসএম হবে। কটন ফেব্রিক্সের এই পোলো শার্টগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর দুইটা কালার ষোলো পিসে বান্ডিল করা থাকবে। আলাইকুম, তো সবাইকে আমন্ত্রণ নতুন আরো একটি ভিডিওতে। তো আমাদের হাউসে কিন্তু T shirt, polo shirt, shirt, denim pant কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। তো যারা শুধুমাত্র পাইকারিতে বিজনেস করেন সরাসরি Garments Collection এক্সপোর্ট জোনে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তো আমি আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। তো আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। তো আমি যদি প্রথমে মেন্সের পোলো শার্টগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কালারফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটাই ওয়ান ওয়ান ইনটেক পলি করা থাকবে, একদম হান্ড্রেড কিউসি করা থাকবে। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর এবং প্রোডাক্টগুলো, এগুলো আমাদের সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ হবে, ছয় পিস করে প্রত্যেকটা কালার রেশিও করে বান্ডিল করা থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। আর এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। যাদের শোরুম বা দোকানের জন্য প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এই প্রোডাক্টগুলো মিনিমাম দশ থেকে পনেরোটা কালার হবে, প্রত্যেকটা কালারই কিন্তু রেশিও করে ছয় পিস করে বান্ডিল করা আছে। আমাদের কিন্তু প্রত্যেকটা আমরা বান্ডিল ওয়াইজ সেল করি। যাদের শোরুম বা দোকান আছে সরাসরি কিন্তু আপনারা আমাদের হাউসে এসে দেখে এরকমের প্রত্যেকটা বান্ডিল ওয়াইজ প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু ফাইন কটন ফেব্রিক্সের খুবই সুন্দর, খুবই সফট কাপড়ের প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু প্রত্যেকটাই হালকা স্টিচ হবে। দেখতে পাচ্ছেন স্টিচেবল প্রোডাক্ট এবং প্রত্যেকটাই হ্যাংটেক ওয়ান ওয়ান করে পলি করা আছে। আর এগুলো কিন্তু খুবই সুন্দর গরমের জন্য আরামদায়ক প্রোডাক্ট হবে। এগুলো দেখতে পাচ্ছেন আমাদের হাউসের কালারফুল প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আমি কোনো প্রোডাক্টের পাইকারি প্রাইস বলতেছি না, আপনারা যারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন আরেকটা কালার ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের পোলো শার্টগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা সরাসরি এসে দেখে প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যাদের শোরুম বা দোকান আছে আপনারা সরাসরি আমাদের হাউসে এসে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আরেকটা স্টাইলের দেখতে পাচ্ছেন ফাইন ফেব্রিক্সের পোলো শার্ট, খুবই সুন্দর এবং হাই জিএসএম এর প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু কালার ওয়াইজ রেশিও করে বান্ডিল করা থাকবে, খুবই সুন্দর কলার কাপ একদম ম্যাচিং করা থাকবে। এগুলো কিন্তু কন্ট্রাস্টের ভিতরে মিনিমাম দশ থেকে বারোটা কালার হবে। এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু দুশো প্লাস জিএসএম হবে। যারা হচ্ছে মেন্সের এই পোলো শার্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা চয়েস করে প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। যাদের শোরুম বা দোকানের জন্য ভালো কোয়ালিটির মেন্সের পোলো শার্টগুলো খুঁজতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে মেন্সের সলিড কালারের পোলো শার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং কলার কাফ ম্যাচিং করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, আপনারা এসে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আরও কিছু কালার। আর আমাদের কিন্তু পোলো শার্টের প্রাইস রেঞ্জ হচ্ছে একশো দশ টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত কিন্তু পাইকারিতে আমরা পোলো শার্টগুলো সেল করি। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য পাইকারি নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, এগুলো মিনিমাম দশ থেকে পনেরোটা কালার হবে। প্রত্যেকটা কালারে ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা থাকবে। আর এগুলো আমাদের হাউসে এসে দেখে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। তো আমি আবারও আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হাউসের অ্যাড্রেস, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আপনারা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। এর পাশাপাশি যারা হচ্ছে কম প্রাইসের ভিতরে মেন্সের পোলো শার্টগুলো খুঁজতেছেন সরাসরি কিন্তু নিতে পারবেন। এগুলো মাত্র একশো দশ টাকা করে পাইকারিতে নিতে পারবেন। খুবই সুন্দর এবং কালারফুল। আপনারা এই প্রোডাক্টগুলো মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। আর প্রত্যেকটাই কিন্তু আমাদের হাউসে ওয়ান ওয়ান ইনটেক পলি করা আছে। মেজারমেন্ট হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ হবে, এশিয়ান সাইজ। আপনারা যারা নেবেন সরাসরি এসে দেখে এই প্রোডাক্টগুলো আপনারা পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু এরকমের বান্ডিল বান্ডিল আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম ছয় পিস করে বান্ডিল করা থাকে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, প্রিন্টের ভিতরে মিনিমাম দশ থেকে পনেরোটা ডিজাইনের প্রিন্টের পোলো শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালারের। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। দেখতে পাচ্ছেন আরো কিছু কালার, অসংখ্য কালার আছে। আমি যে কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যাদের শোরুম বা দোকানের জন্য মেন্সের polo shirt, T shirt, shirt, denim pant খুঁজতেছেন, আমাদের হাউসে এসে আপনারা সকল ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার ডিজাইন খুবই সুন্দর এবং প্রত্যেকটাই খুবই সফট এবং আরামদায়ক প্রোডাক্ট। এগুলো কিন্তু গার্মেন্টসের প্রোডাক্ট। যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা ডিজাইন চয়েস করে প্রোডাক্টগুলো নিয়ে এরকম বান্ডিল ওয়াইজ আছে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু ব্যান্ড কলারের পোলো শার্টগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালারের ব্যান্ড কলারের পোলো শার্টগুলো। এগুলো কিন্তু মিনিমাম পনেরো থেকে বিশটা কালার হবে, প্রত্যেকটা কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ছয় পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো হচ্ছে পিকে ফেব্রিক্স, দুশো প্লাস জিএসএম হবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটাই কিন্তু কালারফুল প্রোডাক্ট। আপনাদের যাদের শোরুম বা দোকানের জন্য নিতে যাচ্ছেন বা যারা হচ্ছে আমাদের হাউসে আসবেন এসে প্রোডাক্টগুলো দেখে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু কালারফুল প্রোডাক্ট। আর এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো পঞ্চাশ টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু চায়না ফেব্রিক্সের পোলো শার্টগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং স্টিচেবল প্রোডাক্ট। প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর একটা পকেট করা থাকবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা করে সাইজ পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আরেকটি কালার, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা স্টিচেবল প্রোডাক্ট আর এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, এরকম স্টিচেবল প্রোডাক্ট প্রত্যেকটাই কিন্তু কালারফুল। আর এগুলো রেশিও করে বান্ডিল করা আছে, আপনারা যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এরকম মিনিমাম আট থেকে দশটা কালার আছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন পিকে ফেব্রিক্সের পোলো শার্ট, যেগুলো হচ্ছে সলিড কালারের ভিতরে খুবই কম রেটে আমরা দিচ্ছি এই প্রোডাক্টগুলো, একদম খুবই কম প্রাইসের ভিতরে দিচ্ছি। যারা হচ্ছে নেবেন সরাসরি এসে দেখে আপনারা পাইকারিতে নিতে পারবেন। এগুলো কিন্তু অসংখ্য কালার আছে, মিনিমাম কালার হবে পঁচিশ থেকে তিরিশটা কালার হবে। এরকমের বান্ডিল করা আছে, প্রত্যেকটা বিভিন্ন ব্র্যান্ডের হবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা এরকমের ওয়ান ওয়ান ইনটেক পলি করা থাকবে, ছয় পিস করে বান্ডিল করা থাকবে। যারা এসে দেখে আপনারা চয়েস করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কিন্তু T shirt, polo shirt, shirt, denim pant সকল ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। আমাদের পোলো শার্টের পাশাপাশি কিন্তু মেন্সের ডেনিম প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং স্টিচেবল প্রোডাক্ট। এগুলো সাইজ হবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ হবে। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটাই ওয়ান ওয়ান ইনটেক পলি করা আছে, খুবই সুন্দর এবং কালারফুল প্রোডাক্ট। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ভিতরে যেটা কটন স্টিচ ফেব্রিক্স, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলো আমাদের কাছ থেকে hundred percent colour wash guarantee সহকারে নিতে পারবেন। আমি যদি আরেকটা কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই চমৎকার একটা ওয়াশ। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, যারা হচ্ছে আসবেন এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্যাক ভিউটা খুবই সুন্দর। এগুলো আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, মেন্সের denim pant, polo shirt, T shirt সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউসে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে মেন্সের আরেকটা ডেনিম প্যান্ট, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের। এগুলো কিন্তু সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, প্রত্যেকটাই ওয়ান ওয়ান পলি করা থাকবে, আট পিস করে বান্ডিল করা থাকবে। যারা নিতে চাচ্ছেন সর্বনিম্ন আপনারা আট পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আরেকটা স্টাইলের মেন্সের ডেনিম প্যান্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং স্টিচেবল প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনারা খুবই সুন্দর প্রোডাক্টগুলোই এগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এগুলো কালার ওয়াইজ একদম বান্ডিল করা আছে, প্রত্যেকটা সাইজ হবে এগুলো তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। কালার হবে দুইটা কালার, ষোলো পিসে বান্ডিল করা থাকবে। দেখতে পাচ্ছেন স্টিচ খুবই সুন্দর একটা স্টিচের প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর এগুলো আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে। আপনারা যারা আসবেন এসে দেখে আপনারা মেন্সের denim pant, polo shirt, T shirt, shirt সকল ধরনের আইটেম নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, একটাই ওয়াশ পেয়ে যাবেন। এগুলো কিন্তু সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর, এরকম প্রত্যেকটা কটন স্টিচের একদম care level, handtag, size level সহকারে দেওয়া আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। তো যারা আমাদের হাউসে আসবেন, আমাদের হাউসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।